বিডিআর ভাইয়েরা অনেক কষ্ট করছেন, আপনাদের বক্তব্য শুনেছি। আপনারা জীবন দিতে চান, কেন জীবন দিতে চান? আপনারা এখন উপদেষ্টাদের, আপনারা কি ভারতের সাথে সমঝোতা করতেছেন? আপনারা কি ভারতের সাথে সমঝোতা করে এই আঠারো হাজার বিডিআর সদস্যকে চাকরি থেকে অব্যাহতি দিতে চান পুনরায়? বিডিআর ভাইয়েরা অনেক কষ্ট করছেন, আপনাদের বক্তব্য শুনেছি। আপনারা জীবন দিতে চান, কেন জীবন দিতে চান? আপনারা এখন উপদেষ্টাদের উপদেষ্টাদের দিকে ধাবিত হবেন, আঙ্গুল তাক করবেন। জীবন তো আপনারা দিয়েছেন দুই হাজার নয় সালে, নতুন করে আর কিসের জীবন দিতে চান? আপনারা তো অধিকার চান না, আপনারা ন্যায্য বিচার চান। এই ন্যায্য বিচারের জন্যই তো আমরা দুই হাজার চব্বিশ সালের ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছি এবং তার গদিতে লাথি মেরেছি। যেই বিচার করে ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের নিরপরাধ ভাইদের দীর্ঘ ষোলোটি বছর জেলের কারাপ্রস্থে নিক্ষেপ করেছে, সেই বিচার চাই। আপনি তাদের বিচার না করে আমার নিরপরাধ ভাইদেরকে দোষী সাব্যস্ত করার এই দুঃসাহস দেখান কিভাবে? তিনি নিরপরাধ একজন মানুষ কিভাবে ষোলোটি বছর জেল খাটলো? এই তার পরিবারের দামকে দিবে, তার জেলের জীবনের দামকে দিবে? এই নতুন যে বাংলাদেশ তৈরি হয়েছে অনেকগুলো আশা আকাঙ্ক্ষা নিয়ে, তার দাম দেওয়া উচিত না? তাহলে তাকে চাকরিতে ফিরিয়ে দেওয়া উচিত না? সে তো নিরপরাধ, নিরপরাধ না হলে তো জেল থেকে বের হয়ে আসতে পারতো না। নিরপরাধ দেখেই তো তাকে জেল থেকে মুক্তি দিয়েছেন। তাহলে কেন তার সরকারি সুযোগ সুবিধা, চাকরি ফিরিয়ে দিচ্ছেন না? এবং এই রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে যারা তার জীবনের ষোলোটি বছর কেড়ে নিয়েছে, আজকে আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় গেছেন, এই রাষ্ট্রীয় ক্ষমতার অংশ হিসাবে তার কাছে এবং তার পরিবারের কাছে ক্ষমা চান যে আমরা আপনাদের জন্য সঠিক বিচার করতে পারিনি। ক্ষমা চাওয়া উচিত না? তার ষোলোটি বছর চলে গেছে না? তাহলে এই উপদেষ্টারা কিভাবে বলে যে চাকরিতে পুনর্বহাল করা হবে না? এটা আপনাদের সাথে সাংঘর্ষিক বক্তব্য দিচ্ছে না? এই বক্তব্য কি আপনারা মানেন? উপদেষ্টারা, মাননীয় উপদেষ্টা মহোদয়রা, আপনাদেরকে স্পষ্ট করে বলছি, এই তরুণ প্রজন্মের দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের যে বাংলাদেশ তৈরি হয়েছে, এই গণ অভ্যুত্থানের বাংলাদেশে আর মানুষ বৈষম্যের শিকার হতে চায় না। বাংলাদেশের মানুষ বিশ্বাস করে বাংলাদেশ পরিচালিত হবে বাংলাদেশের পার্লামেন্ট থেকে। বাংলাদেশ আর কোথাও বিরিতে দিল্লির দাসত্ব মেনে পরিচালিত হতে দিতে চায় না। যে দিল্লির দাসত্ব মেনে আমার বিডিআর ভাইদের উপর পঁচিশ এবং ছাব্বিশ তারিখে যে কালো রাত্রি নেমে এসেছিল, এই কালো রাত্রি বাংলাদেশে আর দেখতে চায় না। উপদেষ্টা পরিষদে এসেছেন, আপনাদেরকে আমরা গ্রহণ করেছি, আপনারা আমাদের সরকার, আপনাদেরকে আমরা এই সরকারে বসিয়েছি। আমাদের রক্ত, জেল, জুলুম, হামলা, মামলা, রিমান্ডের উপরেই আপনারা উপদেষ্টা হয়েছেন।
এই লাখো কোটি জনতা আপনাদেরকে নিয়ে স্বপ্ন দেখছে, তাদের স্বপ্নকে বাস্তবায়ন করুন। দিল্লির প্রেসক্রিপশনে নয়, বাংলাদেশের প্রেসক্রিপশনে, বাংলাদেশের কোন মানুষের মতামতের উপর ভিত্তি করে দেশ পরিচালনা করুন।